সকাল ৮টা বাজছে। আলোকে সঙ্গে নিয়ে মাহরিন সীতারা বেগমের সঙ্গে দেখা করতে গেলেন। সীতারা বেগম যেন গত ৫ দিনে শুকিয়ে কাঠ হয়ে গেছেন। আলো সীতারা বেগমের পাশে বসতে গিয়েও বসল না, কিন্তু আলো খুব ইচ্ছে করছিল সীতারা বেগমের পাশে বসতে। ইদানিং কেন জানি আলোর মনে হয় সীতারা বেগমের গা থেকে মামা গন্ধ বের হয়। মাহরিন সীতারা বেগমের পাশে বসলেন। সীতারা বেগম শুকনো মলিন হাসি দিয়ে বললেন, আপনারা এসেছেন? আলোর বাপ আপনাদের দেখলে এখন কত খুশি হতো জানেন। কথাটি বলতে বলতে ঝরঝরিয়ে কেঁদে ফেললেন সীতারা বেগম। মাহরিন সীতারা বেগমের হাত ধরে সান্ত্বনার স্বরে বললেন, দুনিয়া কখনোই আমাদের চিরস্থায়ী ঠিকানা নয়। একদিন সবাইকে ফিরে যেতে হবে, কেউ আগে কেউ পরে। এই সত্য থেকে পালানোর পথ নেই। তাই কান্নায় ভেঙে না পড়ে মনকে শক্ত করে দাঁড়ান। আপনি যদি এখনই হার মানেন তবে আলোকে দেখবে কে? আলোকে আপনারা দেখবেন, আমি কি করব? আলো চিরচায়িত মাতৃত্বের রোগে আক্রান্ত। আপনার ছোট আলো মা হতে যাচ্ছে। মাহরিনের কথা শুনে সীতারা বেগম কান্না থেমে যায়। আলোর দিকে বিস্মিত হয়ে তাকিয়ে রইলেন। আলো মাথা নিচু করে রেখেছে। মায়ের সামনে কেন যেন লজ্জা লাগছে। সীতারা বেগম চোখের পানি মুছে ফেললেন। তারপর হাত বাড়িয়ে আলোর হাতটা ধরে বললেন, আলো, মা হবার অনুভূতি কেমন রে? আমার অনেক জানতে ইচ্ছে করে। এই জীবনে সব পেয়েছি, পারলাম না শুধু মাতৃত্বের স্বাদ গ্রহণ করতে। কি জানি আম্মা, মা হবার অনুভূতি কেমন হয়, কিন্তু ভেতরে ভেতরে কি যেন অনুভব হয়। শরীরে কাটা দিয়ে উঠে এই ভেবে যে আমার শরীরে নতুন আরেকটি প্রাণের সঞ্চয় ঘটেছে। আলোর কথা মন্ত্রমুগ্ধের ন্যায় শ্রবণ করল সীতারা। মাহরিন আলোর মুখের দিকে তাকিয়ে রইল। সীতারা বেগম আলোর হাতটা ধরে বলল, তোর বাপ আজ বেঁচে থাকলে অনেক অনেক খুশি হইত। সীতারা বেগম ফের কেঁদে ফেললেন। আলোর চোখ ধীরে ধীরে ঝাপসা হয়ে যায় চোখের জলে। বাবা থাকলে আজ সত্যিই খুশি হতো। সকাল 10টা বাজার আগেই আলোকে নিয়ে বাড়িতে ফিরে এলেন মাহরিন। এসেই আলোকে ড্রয়িং রুমে বসিয়ে ডিম সিদ্ধ করতে চলে গেলেন। কাজের বুয়ারা সকালে নাস্তা বানিয়ে রেখেছে। ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে সামান্য লবণ ছিটিয়ে একটা বাটিতে করে এনে আলোকে খেতে দিল মাহরিন। আলো অসহায় দৃষ্টিতে তাকালো মাহরিনের দিকে, কিন্তু মাহরিন চোখ পাকিয়ে তাকালো। আলো চুপচাপ হাতে ডিম নিল, অন্য হাতে নেয় পানির গ্লাস। কোনো মতে পানি দিয়ে ডিম গলাৎকরণ করলো সে। এমন সময় মাহরিনের মোবাইলে কল এলো। কাব্য কল করেছে। মাহরিন কল রিসিভ করে কথা বলছে। ইতি তার শাশুড়ির সঙ্গে কথা শেষ করে জানালো যে সে আলোর সঙ্গে কথা বলতে চায়। মাহরিন আলোর দিকে মোবাইল এগিয়ে দেয়। হ্যালো ভাবি, কেমন আছেন? আছি বেশ। তোমার কি কন্ডিশন? তোমার স্যার এবং আমি তো দুশ্চিন্তায় আছি। তুমি না হয় বোঝো না, কিন্তু মেঘালয়। ইতির কথা শুনে আলোর খারাপ লাগছে মেঘালয়ের জন্য। মানুষটাকে সবাই এখন খারাপও ভাবছে। কাব্য তো বলেই ফেলেছে যে মেঘালয়ের নামে মামলা দেওয়া উচিত। সে একজন হবু ডাক্তার হয়ে কিভাবে এমন ভুল করেছে? আসলে ভাবি, আলো মোবাইল ফোন নিয়ে হাঁটতে হাঁটতে কিছুটা দূরে সরে গেল। তারপর ইতিকে সবটা খুলে বলল। সবটা শোনার পর ইতি বিস্মিত হয়ে বলল, আরে বোকা মেয়ে, সামনে যার পরীক্ষা সে কিভাবে পারে এহেন বোকা কাণ্ড করতে? আরে পুরুষ মানুষের মিষ্টি কথায় মজতে নেই। এরা আজ ভালো তো কাল মন্দ। নিজের অবস্থান তৈরি করার পর বাচ্চা নেওয়া উচিত ছিল তোমার। তোমার কথা শুনে আমার যে কি রাগ লাগছে। ইতির কথায় পিঠে কিছুই বলতে পারল না আলো। মাথা নিচু করে কেবল কথাগুলো শুনছে। বাচ্চা পেটে এসেছে বলে লেখাপড়া কিন্তু অফ করবে না। পড়াশোনা চালিয়ে যাও। সংসার ধর্ম যদি পার্মানেন্ট হয়, পড়ালেখা, যোগ্যতা, নিজের পরিচয় তৈরি করা তোমার অধিকার। পরীক্ষার প্রিপারেশনের জন্য হাতে আছে এক মাস। So be careful. এতক্ষণ যা বলেছি তা নিয়ে রাগ করবে না। অ্যাজ এ সিস্টার আমি তোমাকে বকা দিয়েছি এবং উপদেশ দিচ্ছি। ইতি কল কেটে দিল। আলো মোবাইল হাতে নিয়ে ফের আগের জায়গায় ফিরে এলো। ঘড়িতে 11টা বাজতে চলল। ডাক্তার সাহেবের ফিরে আসার সময় হয়ে গেছে, কিন্তু ডাক্তার সাহেব এখনও বাড়ি ফিরছেন না কেন? সকাল 11টা 15 মিনিটে মেঘালয় বাড়ি ফিরে এসেছে ক্লান্ত হয়ে। আলো তখন ড্রয়িং রুমে বসেছিল মাহরিনের পাশে। মেঘালয়কে ফিরতে দেখে আলো উঠে দাঁড়ালো। মানুষটা পিপাসিত হয়তো, এক গ্লাস লেবুর শরবত বানিয়ে দিয়ে মন্দ হয় না। আলো রান্নাঘরে গিয়ে এক গ্লাস লেবুর শরবত বানালো। গ্লাস হাতে নিয়ে ড্রয়িং রুমে এসে দেখল মেঘালয় নেই। মাহরিন মুচকি হেসে বলল, মেঘালয় ঘরে গিয়েছে। অগত্যা আলো শরবতের গ্লাস নিয়ে চলল তাদের রুমের দিকে।
আলো রুমে ঢুকেই দরজা বন্ধ করে দিল। গ্লাস বেডসাইড টেবিলের ওপরে রেখে দেয়। তারপর সে বারান্দায় চলে গেল। ঘরের গুমোট আবহাওয়া যেন সে সহ্য করতে পারছে না। ঘ্রাণ শক্তি এতটাই বৃদ্ধি পেয়েছে যে মনে হচ্ছে পুরো শহরের যত গন্ধ আছে সে একাই সব পাচ্ছে। বারান্দার রেলিংয়ের ওপর হাত রেখে অদূরে বহুতল ভবনের দিকে তাকিয়ে রইল আলো। মনের কোণে মৃত বাবার স্মৃতি বারবার উকি দেয়। বাবার কণ্ঠস্বরকে মিস করছে আলো। বাবা যদি বেঁচে থাকতো হয়তো আলোকে সাত সকালে কল করে জিজ্ঞেস করত, কী রে আলো, বাবাকে ছাড়া কেমন দিন কাটে তোর? বাবা কিন্তু তোকে ছাড়া ভালো থাকতে পারছি না। আলো যখন স্মৃতির মাঝে ডুবেছিল তখন মেঘালয় ভেজা গায়ে তাওয়াল পরনে আলোর পিছনে দাঁড়িয়ে আলোর কাঁধে তার থুতনি ঠেকিয়ে আলোর দুই হাতের ওপর তার দুই হাত রাখল। আলো আচমকা শিউরে উঠে মেঘালয় আলোর কানের কাছে ফিসফিসিয়ে বলল, রিল্যাক্স মিসেস মেঘালয়। আলো নিজের বুকে থুতু দিয়ে পেছনে ঘুরল। মেঘালয়ের দুই হাতের বন্ধনীতে আলো বন্দি। আলো কিছু বলবে, ঠিক ওই সময় মেঘালয় ভ্রু নাচিয়ে বলল, এই তুমি এত ভীতু হলে হবে? ডাক্তারদের সাহসী হতে হয়। হসপিটালে নিশ্চয়ই কেউ এসে হুটহাট আমাকে এভাবে ভয় দেখাবে না। আলোর ইঙ্গিতপূর্ণ কথা শুনে মেঘালয় ভ্রু কুঁচকে তাকালো। আলো অন্যদিকে মুখ ঘুরিয়ে রাখল। মেঘালয় আলোর মুখটা ধরে নিজের দিকে ঘুরিয়ে বলল, আমি ছাড়া অন্য কেউ যদি এই ধরনের আচরণ করে তাকে নিশ্চয়ই তুমি ছাড় দেবে না। মেঘালয়ের কথা শুনে আলো অবাক হয়ে তাকিয়ে রইল। কোথাকার কথা কোথায় টেনে নিয়ে যাচ্ছে মানুষটা। মেঘালয় আলোর কপালে চুলগুলো পেছন গুজে রাখল। তারপর আলো চোখে চোখ রেখে বলল, পথে ঘাটে ভিড় ভাট্টায় লোকাল বাসে এমন অনেক নারী আছে যারা প্রতিনিয়ত হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। সম্মানের খাতিরে অনেকেই আছে যারা প্রতিবাদ করে না, কিন্তু যদি কখনো তুমি এই ধরনের পরিস্থিতিতে পড়ো তাহলে কি সহ্য করবে না? প্রতিবাদ করবে। কারণ তুমি আজ সইলে পরের দিন অন্য কাউকে এই পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে। আমি এতটাও সাহসী নই ডাক্তার সাহেব, আপনি খুব ভীতু একটা মেয়ের সাহসী স্বামী। আলোর কথা শুনে মেঘালয় মুচকি হেসে ফেলল। আলোর এক গালে হাত রেখে বলল, তুমি বোকাও বটে। আলো মেঘালয়ের কথায় পিঠে কিছু বলল না।
মানুষটার সামনে বোকা আহ্লাদি সাজতে মন্দ লাগে না তার। এবার চলো ঘরে। আমার পরনে যে শুধুমাত্র টাওয়াল, খেয়ালও ছিল না। আল্লাহ জানে আজ কতজন আমাকে এইভাবে দেখে ফেলেছে। মেঘালয়ের কথা শুনে আলো বারান্দার নিচের রাস্তার উঁকি দিয়ে তাকিয়ে হেসে ফেলল। মেঘালয় আলোর হাত ধরে বারান্দা থেকে ঘরে এলো। সাদা রঙের টি শার্ট এবং ব্লু রঙের ট্রাউজারে আজ কেন যেন মেঘালয়কে বেশ চোখে লাগছে। আলো বেশ কয়েকবার আর চোখে তাকাচ্ছে। মেঘালয়ের বউ সুই সুই ভেজা চুলগুলো থেকে টুপটুপ পানি পড়ছে দেখে আলোর ইচ্ছে করলো পানিগুলো মুছে দিতে, কিন্তু সাহসের অভাবে মেঘালয়ের সামনে নিজের আবদার পূরণ করার কথা বলা হলো না। মেঘালয় একটা ছোট্ট লাল বক্স এনে আলোর হাতের ওপর রাখলো। আলো বক্সের দিকে তাকিয়ে বলল, নাকফুল এনেছেন? কে যেন বলেছিল নাকফুল পরলে নাকি তাকে আমার স্বামী স্বামী লাগে। আলো মাথা নিচু করে ফেলল। মাঝে মধ্যে ইচ্ছে করেই তাকে লজ্জায় ফেলতে এভাবে কথা দিয়ে খোঁচা দেয় মানুষটা। বক্সটা খুলে দেখো তো পছন্দ হয় কি না। আলো বক্সটা খুলে দেখলো বেশ চমৎকার একটা লাভ শেপ আকারের ছোট্ট রুবি পাথরের নাকফুল। লাভ শেপের মধ্যে তিনটা স্টোন, দুইটা লাল রঙের, একটা নীল রঙের। আলো ভীষণ অবাক হয়ে নাকফুলের দিকে তাকিয়ে রইল। এমন ডিজাইন সে কখনো দেখেনি। মেঘালয় হাত বাড়িয়ে নাকফুল হাতে নিয়ে বলল, আরেকটু কাছে এসে বসো, আমি পরিয়ে দেব। আরে আপনি পারবেন না, আমি। আলো ব্যাস। মেঘালয়ের মুখ থেকে আলো ডাক শুনে চুপটি করে রইল আলো। মেঘালয় বেশ যত্ন সহকারে আলোকে নাকফুল পরিয়ে দিল। নাকফুল পরিয়ে দেওয়ার পর মেঘালয় বেশ কিছুক্ষণ আলোর মুখের দিকে তাকিয়ে রইল। কি আছে এই মানুষটাই ভাবতে থাকে, কিন্তু উত্তর মেলে না। শ্যামাকন্যাকে ইদানিং না দেখলে কেমন ফাঁকা ফাঁকা লাগে। শত ব্যস্ততা শেষ করে ক্লান্ত হয়ে বাড়ি এসে এই শ্যামা মুখখানা দেখার পর যেন সব ক্লান্তিরা বিদায় নেয়। অনেকেই বলে আলোকে দেখার অসুখ নাকি মেঘালয়ের সাময়িক মোহ, অথচ মেঘালয় চায় তার সাময়িক মোহ জন্মান্তর পর্যন্ত চলুক, আলোকে দেখার অসুখ তার কখনোই না মিটুক। মেঘালয় সামান্য ঝুঁকে টুপ করে আলোর নাকফুলের ওপর চুমু দিয়ে সরে গেল। আলো মাথা নত করে ফেলেছে। মেঘালয় আলোর হাত ধরে বলল, নাকফুলে আসলেই তোমাকে আমার আমার মনে হয় মিসেস মেঘালয়। গল্প মেঘের ওপারে আলো।